আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও নতুন একটি ভিডিও শুরু করলাম, আর আজকের ভিডিওটা আমার রান্নাঘর থেকে শুরু করলাম। আমি প্রথমে ভাত বসিয়ে দিব। এখন আমি 3 কাপ চাল নিছি, এখন আমি 6 কাপ পানি দিয়ে দিব। বিসমিল্লাহ, 1, 2, বিসমিল্লাহ। আজকে শুধু শুটকির ভর্তা বানাবো। এই যে শুটকি নামাই নিলাম। টমেটো ভর্তা বানাবো আজকে। এই তো শুটকিটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখছিলাম। 10 মিনিট ভিজানোর ফলে কি হয়েছে, এই শুটকিটা অনেক শক্ত, শুকানো তো ভালো ছিল, তাই এই জন্য নরম হলো আর একদম পরিষ্কারও হয়ে গেছে। বালু থাকলে বালুটা উঠে যায়। এখন কাটতে খুব ইজি। যদি আমি ভিজিয়ে না রাখতাম তাহলে কাটতে গেলে দেখা গেছে আমার কেসি ভেঙে যেত। এভাবে সবগুলো শুটকি আমি কেটে নিব। এই বুদ্ধিটা আমি জানতাম না, এটা আমার মেয়ের কাছ থেকে শেখা। আমি আগে কি করতাম, অনেক কষ্ট করে কাটতাম, কেটে তারপরে গরম পানিতে ভিজাইতাম। এখন দেখি কি আগে ভিজায় রাখলে আমার পরে কাটতে আর কষ্ট হয় না। এখন রাতের বেলা মন চাইলো কি একটু জাল কিছু খাবো, তো এই জন্য আজকে শুটকি ভর্তা করতেছি, টমেটো ভর্তা করতেছি, আর একটা দেখি আলু ভর্তা করা যায় কিনা। বিসমিল্লাহ। এখন শুকনো মরিচ ভেজে নিব। এই মরিচগুলো আবার অনেক জাল মনের। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর জন্য পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিছি। আমি এগুলো শুটকির সাথে ভেজে নিব। এবার শুটকিগুলো একটু ভেজে নেব আগে, তারপরে পেঁয়াজগুলো দিব। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। শুটকি এবং পেঁয়াজগুলোকে আমি একটু সুন্দর মতো ভেজে নিব, চুলাটাকে একদম মিডিয়াম হিটে রেখে। মরিচ, আস্ত রসুন এবং কাঁচা পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা যদি করি, সাথে তো ধনেপাতা দিয়ে ভর্তাটা বানাইলে অনেক মজা লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এই যে এভাবে কেটে নিলাম। এখন আমি এগুলোকে ফ্রাই প্যানে ভেজে নেব। আপনাদেরকে আজকে একটা শর্টকাট বুদ্ধি দেখাবো। এখানে রসুনগুলো ছিলতে যদি কষ্ট মনে হয়, ঝামেলা হয় আর তাড়াতাড়ি করতে চান ভর্তা বানানোটা, তাহলে কি করবেন, একটু রসুন বাটা এই তেলের সাথে শুটকির সাথে ভেজে নেবেন। ভেজে নিলে কি হয়েছে, আর কষ্ট করে রসুনগুলো এখন শিলা লাগবে না।
যে পরিমাণ ধনে পাতা দিলাম। এই তো শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিব। আর খুব সহজ একটা শুটকি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা বাসায় ট্রাই করবেন এবং সহজ মনে হলে, খেতে মজা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন টমেটো ভর্তা বানিয়ে নিব। এই তো শুটকিগুলো নামিয়ে নিছি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আমার নানুমণির জ্বর আসছে, তোমরা সবাই দোয়া করো। আমার নানুমণি পরশুদিন ভ্যাকসিন দিছে, দিয়ে এখন জ্বর আসছে, সবাই দোয়া করো। আমার নানুমণি ঘুম থেকে উঠে গেছে, তাই অল্প কয়েকটাই ছিললাম। একটা রসুন এখানে ছিলে নিছি। আর ভর্তাটা একটু কম মনে হয়েছে, এখন আবারও দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই যে এগুলো আগে দিছিলাম, এখন আবার দুইটা টমেটো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। ও আল্লাহ, এটা সাদা হয়েছে না? আমি ভাবছিলাম গোলাপি হবে। বিসমিল্লাহ। তবে গোলাপিটা দেখতে বেশি ভালো লাগে, দেখতে মনে হয় যেন মজা হবে, মিষ্টি হবে, এরকম মনে হয়। তুমি জানতা এটা যে ইয়ে হবে?
জি আম্মু।
আমি তো ভাবছিলাম এটা দেখে মনে হয় যে গোলাপি হবে, কিন্তু এটা ভিতরটা সাদা হয়েছে। এই যে নানুমণি খেলা করতেছে রান্নার ফাঁকে ফাঁকে। আমার রুতবামণির সাথে খেলা করে আসি এবং রান্না করি। এই তো শুটকির ভর্তা ডান। এখন টমেটো ভর্তাটা করে নেব। আজকের মতো রান্না এখানেই শেষ। আলু ভর্তাও করে নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।